ওই বদের হাড্ডি শয়তানের নাতনি, তুই পড়তে বস না কেন? হ্যাঁ, পড়ালেখার লাগে তোর কি শত্রুমি আজকে আমারে ক। হ্যাঁ, তুমি আবার শয়তানের মাইয়া হইলা কবেতে? আর শয়তান যে আমার নানা লাগে এটা আমার আগে কও নাই কেন? হ্যাঁ, আগে জানলে কি করতি? আগে যদি জানতাম তাহলে শয়তান নানু জান থেকে বুদ্ধি লয়ে আরো টেকনিক খাটায় শয়তানিগুলো করতে পারতাম, বুঝছা? তোর প্যাডের ভিতরে এত পাকনামি কি আরে? পড়ালেখার টাইমে এইসব পাকনামি কই যায় আপনার? হ্যাঁ, পড়ালেখার টাইমে এমন টেকনিক খাটায় করতে পারেন না পড়ালেখাগুলো। কি শুরু করছে পড়ালেখা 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 দিয়ে কি হইব কও? হ্যাঁ, কি হইব মানে? জীবনে প্রতিষ্ঠিত হবি, বড় অফিসার হবি, সবাই তোরে স্যার ম্যাডাম করে ডাকবো। হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ অবশ্যই, তুই একবার খালি চিন্তা কর, তুই পড়ালেখা করে অনেক বড় একটা অফিসার হইছ আর সবাই তোর পিছনে স্যার ম্যাডাম করে ডাকতাছে। আচ্ছা খাড়াও, একটু চিন্তা করে লই। স্যার এই যে ফাইলটা একটু দেখেন। স্যার আজকে একটা মিটিং আছে। স্যার এই যে প্রজেক্টটা রেডি। স্যার
স্যার।
হ্যাঁ, না করতাম না আমি পড়ালেখা, হইতাম না আমি অফিসার। ওই কি সমস্যা তোর? পড়ালেখা না করলে তুই কি করবি? হ্যাঁ, বিয়া করমু। বিয়া করতে কোনো পড়ালেখা লাগে না, বিনা পরিশ্রমে সাকসেস। কি বেদ্যপ বেশরম মাইয়া রে আমার, তোরে বিয়া করবো কেন? হ্যাঁ হ্যাঁ, কেডা বিয়া করবো মানে? আমার পিছনে যে কত পোলা ঘোরে, আমি তোকে কই না তোমারে লজ্জা ঠেলায়। বদের হাড্ডি, তুই কিন্তু বহুত বেশরম ফাজিল মার্কা পোলা বাইন হয়ে গেছস, যা গিয়া পড়তে বল। না বইতাম না পড়তে, আমারে বিয়া দিয়া দাও মা। কোন মহা বিপদে পড়লাম আমি, যা তাড়াতাড়ি উষ্টা না খাইতে গিয়ে পড়তে বল। তুমি দিবা না আমারে বিয়া? না দিতাম না, যা গিয়া পড়তে বল। ধা, ভালো লাগে না, একটু বিয়াও দেয় না।